News Orbit twenty four seven চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা আপনাদের কাছে নিয়ে আসছি সেই তথ্য এবং সেই ছবি যার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছেন বিশেষত পুরুলিয়ার মানুষজন। যদিও রেলের যে প্রজেক্ট চলছে এবং যে বিষয়ে আপনাদের কাছে এখন আমরা জানাবো সেটি যে শুধু পুরুলিয়ার মানুষের জন্যই সুবিধাজনক হবে তাই নয়, বলতে গেলে যারা ট্রেনে করে পুরুলিয়া স্টেশনের ওপর দিয়ে যাতায়াত করেন তাদের পক্ষেও এটি একটি অত্যন্ত ভালো খবর। purulia থেকে গৌরীনাথ ধাম হয়ে কোটশিলা যে ডাবল লাইনের কাজ চলছিল সেটি সমাপ্ত হলেও আরও অনেক কিছু কিন্তু ডেভেলপমেন্টাল কাজ রয়েছে যেগুলি আপনাদের কাছে আমরা তুলে ধরছি এবং তার সঙ্গেই সম্বন্ধিত এটি রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখলেন যে একটি গুডস ট্রেন, একটি মালগাড়ি, সেটি কিন্তু গৌরীনাথ ধাম দিক থেকে এসে এই মুহূর্তে পুরুলিয়া স্টেশনের দিকে ঢুকছে। এই ছবিটি আপনারা যেমন দেখলেন তেমনি আমরা আরেকটি ছবি আপনাদের কাছে দেখাচ্ছি এখন, যে যেহেতু গৌরীনাথ ধামের দিক থেকে এই ট্রেনটি ঢুকলো পুরুলিয়া স্টেশনে টুয়ার্ডস চান্ডিল এন্ডের দিকে, কিন্তু এটার জন্য আরেকটি ট্রেন যেটি হচ্ছে বর্ধমান বা আসানসোল পুরুলিয়া, সাধারণভাবে বর্ধমান থেকে এই সময় এসে থাকে, সেই ট্রেনটি কিন্তু পুরুলিয়া স্টেশনের হোম সিগন্যালে দেখুন আটকে রয়েছে। এই যে এই ট্রেনটি কিন্তু হোম, এটি একটি মেমু প্যাসেঞ্জার ট্রেন, এটি আটকে রয়েছে এবং এটা আটকে থাকার কারণ অন্য কিচ্ছু না, তার কারণ হচ্ছে যে যেহেতু গৌরীনাথ ধামের দিক থেকে বা কোটশিলার দিক থেকে যখনই কোনো ট্রেন পুরুলিয়া স্টেশনে আসে তখন তাকে অবশ্যই টাচ করতে হয়। এই যে লাইনটি এখন দেখতে পাচ্ছেন আপনারা, এটিকে পুরুলিয়া স্টেশনের ডাউন মেন লাইন বলে এবং এই ডাউন মেন লাইনে ঢুকে যাবার পর এটি আপ মেন লাইনে ঢোকে। এই যে এখানে যে ক্রস ওভার দেখতে পাচ্ছেন, এই ক্রস ওভার দিয়ে ট্রেনটি আপ মেন লাইনে ঢোকে। আপ মেন লাইন দিয়েই কিন্তু ট্রেনটি টুয়ার্ডস চান্ডিলের দিকে যায়। তো এই যে এখানে টাচ করা, এই যে yard, অর্থাৎ গৌরীনাথ গৌরীনাথ ধামের দিক থেকে আসা যে কোনো ট্রেন তাকে কিন্তু পুরুলিয়া স্টেশনের দুটি মেন লাইনকে ব্লক করেই যেতে হয়। যেহেতু যদি টুয়ার্ডস টামনার দিকে বা টুয়ার্ডস চান্ডিলের দিকে যায়, সেক্ষেত্রে সবথেকে বড় সমস্যাটা যেটা হয়ে যায় যে পুরুলিয়া স্টেশনের যাবতীয় ট্রেন মুভমেন্ট বন্ধ হয়ে যায়, সমস্ত ট্রেন মুভমেন্ট বন্ধ হয়ে যায়। এবং এইটার যে সমস্যা, এটার সমাধান কিন্তু এই মুহূর্তে আমরা আপনাদেরকে সামনে দেখাচ্ছি যে দেখুন কি সমাধান রয়েছে। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একদম স্পষ্ট স্পষ্ট করে দেখাচ্ছি, এখানে দেখুন কাজ চলছে অলরেডি।
এই যে লাইন, এই লাইনটি আমরা আপনাদেরকে ছাড় দেখাচ্ছি। এই যে একটা লাইন দেখুন চলে এসছে এবং একটি বাফার এন্ড রয়েছে, লাইনটি এসছে এবং একটি বাফার এন্ড রয়েছে। দেখুন এই যে এই যে লাইনটি, এটি টুয়ার্ডস গৌরীনাথ ধামের দিক থেকে এসে সামনে যে ক্রসিং, সেই ক্রসিং দিয়ে ঢুকে যাচ্ছে মেন লাইনে purulia স্টেশনের যে মেন yard সেখানে। কিন্তু এই যে লাইন গৌরীনাথ ধামের দিক থেকে এসে এখানে বাফার এন্ডে আটকে যাচ্ছে, এই বাফার এন্ডটি উঠে যাবে এবং তার কাজ সম্প্রতি শুরু হয়েছে, সেটাই আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই বাফার এন্ড উঠে সোজা এই যে লাইন, এটি চলে যাবে purulia স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। এই যে দূরে দেখুন রূপসী বাংলা দাঁড়িয়ে রয়েছে, এই যে আমরা দেখাচ্ছি জুম করে, একেবারে দূরে দেখুন রূপসী বাংলা দাঁড়িয়ে রয়েছে। রূপসী বাংলা এক্সপ্রেস এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে দু নম্বর এক নম্বর প্ল্যাটফর্মে এবং রূপসী বাংলার পাশে যে প্ল্যাটফর্মটি রয়েছে সেটি হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। এই দু নম্বর প্ল্যাটফর্মে যে মিশে যাবে এই বাফার এন্ড, এবং তার পাশে আরেকটি লাইনের কনস্ট্রাকশন চলছে, সেটিও আপনাদের কাছে আমরা দেখাচ্ছি। ঠিক তার পাশে আরেকটি লাইনের কনস্ট্রাকশন চলছে, অনেকটা কাজ এগিয়েওছে, স্লিপার অলরেডি বসে গেছে, কিন্তু রেলের যে পাথ অর্থাৎ লাইনটি সেটি কিন্তু এখনও বসেনি, এখানে স্লিপার বসানোর কাজ চলছে। এই লাইনটি সোজা চলে যাবে purulia স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। অর্থাৎ এই দুটো লাইন purulia স্টেশনের এক এবং দুই, এই দুটি প্ল্যাটফর্মকে সংযুক্ত করবে। আর সঙ্গে সঙ্গে এখানকার যে চিত্র, সেই চিত্রটা একেবারেই বদলে যাবে। কেন বদলাবে? তার কারণ এবার গৌরীনাথ ধামের দিক থেকে বা কোটশিলা অথবা আমরা আর একটু বৃহত্তর যদি বলি রাঁচি, বোকারো, এইসব দিক থেকে যে সমস্ত ট্রেনগুলি আসবে তাদেরকে আর হাপিত্যেশ করে বসে থাকতে হবে না কখন প্ল্যাটফর্ম বা purulia র মেন যে মেন যে yard সেখানে কখন তারা ঢুকতে পারবে। সোজাসুজি তারা ঢুকে যাবে একদম এই যে দুটি লাইন আছে, এই দুটি লাইন দিয়ে হয় এক নম্বর বা দু নম্বরে, সোজাসুজি এক নম্বর এবং দু নম্বর প্ল্যাটফর্মে চলে যাবে। এবং যদি ট্রেনগুলি টুয়ার্ডস চান্ডিলের দিকে যাওয়ার প্রয়োজন হয়, বিশেষত যেগুলো গুডস ট্রেন, সেই গুডস ট্রেনের যদি যাওয়ার প্রয়োজন হয়, তারা কিন্তু একেবারে এক অথবা দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে purulia স্টেশন পেরিয়ে একেবারে নির্দিষ্ট দিকে অর্থাৎ টাটার দিকে তারা চলে যেতে পারবে। এবং এই জন্য এখন purulia স্টেশনের যে yard তাকে টাচও করবার প্রয়োজন হবে না, main yard main yard touch করার প্রয়োজন হবে না। গত কয়েক মাসে এখানে কাজের অগ্রগতি সেভাবে ছিল না, তা নিয়ে বারবার সরব হয়েছে News Orbitt twenty four seven channel. এখন কিন্তু দেখা যাচ্ছে যে কাজের অগ্রগতি অনেকটাই বেড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গাছ কাটা হয়েছে, কারণ এই যে যেখানে এখন জেসিবি মেশিনটি দাঁড়িয়ে রয়েছে, এক্সকেভেটর মেশিনটি দাঁড়িয়ে রয়েছে, ঠিক সেখানে বেশ কিছু গাছ ছিল এবং সেগুলোকে কাটা হয়েছে, আম গাছ ছিল সেগুলোকে কাটা হয়েছে এবং এই এখানে মাটি ফেলার কাজও শুরু হয়েছে। আপনারা দেখুন সেই ছবি, আমাদের যে channel News Orbit twenty four seven channel আপনাদের কাছে সেই অগ্রগতির ছবিটি তুলে ধরছে এই মুহূর্তে। যে বাফার এন্ডের পাশে এই যে নতুন আরেকটি যে লাইন, সেটা এতটা পর্যন্ত দেখুন স্লিপার এসে গেছে। এরপরে এই যে জায়গাটি রয়েছে, এই জায়গাটিতে কাজ শুরু হয়েছে। এখানে মাটি ঠিক করার কাজ চলছে, মাটি যেটা ছিল সেটাকে ঠিকঠাক করার কাজ চলছে, মাটির ড্রেসিং করার কাজ চলছে। এই ড্রেসিংটি সম্পূর্ণ হয়ে যাবার পর এই যে দেখুন এখানে ড্রেসিং করা হচ্ছে। এই ড্রেসিংটি সম্পূর্ণ হয়ে যাবার পর এই যে বাফার এন্ডটি রয়েছে, এই বাফার এন্ডটিকে ভেঙে সামনের দিকে রেল লাইনটি চলে যাবে। অন্যদিকে পাশের যে লাইনটি রয়েছে সেটিও কিন্তু সোজা এটা দিয়ে চলে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে এটা সোজা টাচ করে যাবে এক নম্বর প্ল্যাটফর্মে। তো এদিকের কাজ যেহেতু শুরু হয়ে গেছে, কাজেই আশা করা যাচ্ছে যে কাজের অগ্রগতিটিও এবারে বেশ ভালো রকমভাবে হবে এবং কাজের অগ্রগতি যত তাড়াতাড়ি আমরা দেখতে পাবো, যত স্পিডে হবে, তত তাড়াতাড়ি এখানের লাইনের সমস্যাটি সমাধান হয়ে যাবে। এবং ট্রেন এখন যেমন নতুন ট্রেন দিতে গেলেই purulia স্টেশনে যে ভয়ঙ্কর চাপ পড়ে, সেই চাপটা কিন্তু আর পড়বে না, নতুন ট্রেন দেওয়া সম্ভব হবে। এবং একই সঙ্গে যে গুডস ট্রেন আসার জন্য যে দীর্ঘক্ষণ আটকে থাকতে হয় purulia স্টেশনের হোম সিগন্যালে, সেই সমস্যা থেকেও কিন্তু মানুষের মুক্তি আসন্ন। আপনারা দেখছেন News Orbit twenty four seven channel. এই চ্যানেল আপনাদের কাছে প্রত্যেকটি মুহূর্তের যে অগ্রগতি, যে যা কিছু হচ্ছে সেগুলি তুলে ধরছে। এক্ষেত্রে আপনাদের কাছে নতুন যে তথ্য আমরা নিয়ে এলাম, কারণ অনেকদিন এই বিষয়ে কোনো ভিডিও করা হয়নি, যেহেতু কোনো কাজের অগ্রগতি ছিল না, সেভাবে কিছু দেখানো ছিল না, তাই এ নিয়ে ভিডিও করা সম্ভব হয়নি। আজকে কিছুটা অগ্রগতি দেখা যাচ্ছে, সেই তথ্য আপনাদের কাছে News Orbit twenty four seven channel নিয়ে এলো। আপনারা এই চ্যানেলে জানান আপনাদের মূল্যবান মতামত, যে কি মনে করছেন কতদিনের মধ্যে এই দুটি লাইন এক এবং দু নম্বর প্ল্যাটফর্মে টাচ করে যাবে এবং পুরুলিয়ার যে মারাত্মক সমস্যা, বিশেষ করে অপারেশনসের ক্ষেত্রে, সেই অপারেশনসের সেই সমস্যা সম্পূর্ণ হয়ে যাবে রেল বা ট্রেন পরিচালনার ক্ষেত্রে। এই চ্যানেলকে আরও বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন News Orbit twenty four seven channel.